আমি তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যাব এখন রামপুরহাট স্টেশন।
আমরা এখন রামপুরহাট স্টেশনেতে আছি, আমরা যাব জসিডি। টিকিট কেটেছি, 12:30টাতে ট্রেন আছে রামপুরহাট থেকে জসিডি। 35 টাকা করে নিয়েছে,
আমি যে ট্রেনেতে যাব সেই ট্রেনের নাম হলো মেমু এক্সপ্রেস। রামপুরহাট থেকে জসিডি পর্যন্ত এই ট্রেনটা রোজই ছাড়ে।
সংখ্যা 03081 রামপুরহাট জসিডি প্যাসেঞ্জার স্পেশাল 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি।
আমরা আজকে জসিডি যাবার জন্যে, মানে দেওঘরেতে যাব, সেই জন্যে আমরা মেমু ট্রেন ধরেছি। ট্রেনটার টাইম ছিল 12:25, সেখানে 1 ঘন্টা ট্রেনটা লেট আছে।
42 down Maa Tara express is standing on 13188 down Rampurhat Sealdah Maa Tara express platform क्रमांक।
আমরা ট্রেনটাতে যাব, গিয়ে জসিডিতে নামবো।
রামপুরহাট থেকে জসিডি পর্যন্ত দূরত্ব 135 কিলোমিটার। যাত্রাকালে 16টি স্টেশনেতে দাঁড়াবে। তারপর আপনার এই ট্রেনটা জসিডি লাস্ট। রামপুরহাট থেকে রোজই ছাড়ে এটা। এর টাইম হচ্ছে 12:25। আর জসিডি টাইম হচ্ছে 3:50। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। Thank you, ধন্যবাদ, দেখতে থাকুন। আর আপনারা দেখছেন Ranjit tour plan.
এটাও একটা station, Basukinath station, Basukinath station. Mohan এটা হলো deoghar স্টেশন। কিন্তু আমরা দেওঘরেতে নামবো না, আমরা জসিডিতে নামবো। অবশেষে আমরা জসিডি স্টেশনে এসে পৌঁছেছি। গিয়ে একটু হাত মুখ ধোবো,
আমরা প্ল্যাটফর্মের 5 নম্বরে তো রয়েছি, আমাদের আর কোনো প্ল্যাটফর্মে যেতে হবে না।
তারপর একটা টোটো করে আমরা deoghar যাব।
এই 5 নম্বর
এখানে আমার সবই অজানা।
থেকে আমরা ডান দিকে বেরিয়ে যাব।
আমরা এখন টাওয়ার চকেতে যাওয়ার জন্যে, टावर चौक कितना कितना दो आदमी है। हाँ, 100 रुपया
একটা টোটো ধরবো।
मंदिर में तो 100 रुपया।
मंदिर का 150।
नहीं नहीं नहीं, मंदिर का तो 100 है।
मंदिर का नहीं,
मंदिर का 100 होगा तो चलिए।
मंदिर का 140 दिया।
नहीं नहीं नहीं,
100 में
120 देंगे।
नहीं पता, 30 रुपया, 30 रुपया और दीजिए।
अरे चलिए चलिए चलिए, नहीं नहीं, 100 रुपया भाड़ा है हम।
नहीं, हमको भी नहीं, 100 रुपया। हम लोग टावर चौक जाते हैं, स्टैंड जाते हैं, वहाँ मंदिर 150 रुपया आता है। 30 रुपया 20 रुपया हम भी लॉस कर दिए, 20 रुपया दीजिए बैठिए।
তো ঠিক আছে, আমরা একটা টোটো নিয়েছি এখান থেকে 130 টাকাতে। এখন আমরা টাওয়ার চকে যাব, মন্দির যাব। আমরা জসিডি স্টেশন থেকে টোটো ভাড়া নিয়েছে মন্দির পর্যন্ত 130 টাকা,
আমরা টোটোতে করে বদ্রীনাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
150 টাকা বলেছিল, কিন্তু আমি একটু দরদাম করে 20 টাকা কমাতে পেরেছি।
টোটোওয়ালা দাদা আমাদেরকে এখানেতে নামিয়ে দিয়েছে। এখানে আমরা হোটেল দেখব কত টাকা করে ভাড়া নিচ্ছে এবং আমরা কোন হোটেলেতে থাকছি। প্রথমে আমরা যাব হোটেল জগদম্বা ইন। দাদা রুম আছে?
कितने मेंबर है दादा?
2 मेंबर है।
दो लोग हैं। दिखा देते हैं।
यूट्यूबर क्या दादा?
हाँ, यूट्यूबर।
एक सौ 6 दिखा दो।
कितना करके भाड़ा है दादा?
इसका वही आपका आएगा 800 रुपया।
800?
चेक इन चेकआउट 24 आवर्स 24 घंटे का।
800 ज़्यादा हो रहा है।
कितने तक का चाहिए?
दे दीजिए, दे दीजिए उतना में।
हम तो 3 नाइट रहेगा यहाँ पे। 3 नाइट रहेगा यहाँ पे।
3 दिन।
हाँ,
नहीं, ऐसा तो हमने नहीं जा पाएगा।
8 तारीख को सुबह में हम छोड़ देंगे।
कितने तक का चाहिए?
700 करके लीजिए। देखा दीजिए तो पहले रूम।
ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার মোবাইলে পৌঁছে যায়।
হোটেলের যাবতীয় বিষয় আমি পরের ভিডিওতে দেখাবো।
এবং ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you.